আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো লজিক গেটের এক্সক্লুসিভ অর গেট। চলো আমরা টপিকটা নিয়ে একটু আলোচনা করে দেখি। Viewers, exclusive OR gate. Viewers, exclusive OR গেটের সমীকরণ হলো এক্স সমান এ এক্সক্লুসিভ অর গেট বি। এখানে আমাদের এ এবং বি এই দুইটা হলো ইনপুট, এবং এই যে এখানে যে প্লাস চিহ্ন আছে এবং গোল চিহ্নের ভিতরে যে প্লাস চিহ্ন আছে এইটাই মূলত এক্সক্লুসিভ অর গেট। অর gate সর্বদা যোগের কাজ করে থাকে, তাই এই গোল চিহ্নের ভিতরে আমাদের যোগ প্রতীকটি ব্যবহৃত হয়েছে, গাণিতিক চিহ্ন। তারপরে সমান A not B plus A B not. এই এক্সক্লুসিভ অর গেট অর্থ হলো এটি একবার এর পুরে নট এবং এটি একবার বি এর পুরে নট হবে এবং দুইটির মাঝে যোগ হবে, কারণ এটা এক্সক্লুসিভ অর গেট। অর gate অর্থই হলো যোগ হবে, তাই এই ভিতরে যোগ চিহ্ন। ভিউয়ার্স, পরবর্তীতে আছে আমাদের এক্সক্লুসিভ অর গেটের চিত্র। এখানে এ এবং বি এই দুইটা হলো ইনপুট এবং এখানে এক্স সমান এ এক্সক্লুসিভ বি এই দুইটা হলো আউটপুট। ভিউয়ার্স, এখানে আমাদের এই চিহ্নটি হলো অর গেটের, যেহেতু এটা এক্সক্লুসিভ অর গেট তাই এই পূর্বে আরেকটি বাঁকা করে যে চিহ্নটি থাকে এটা এক্সক্লুসিভ অর গেটের চিহ্ন। এ বি ইনপুট এক্স সমান এ এক্সক্লুসিভ অর গেট বি। এই যে এটা আমাদের অর গেটের চিহ্ন, অর গেটে আমাদের যোগ বুঝিয়ে থাকে, তাই এখানে আমাদের এই যোগ চিহ্ন ব্যবহৃত হয়েছে এ আর বি এর মাঝে। ভিউয়ার্স, তারপরে আমাদের আছে সত্যক সারণী। সত্যক সারণী এটি হলো এক্সক্লুসিভ অর গেটের সত্যক সারণী। এই বামের গুলো ইনপুট আর আমাদের এই ডাইনের গুলো হলো আউটপুট। এখানে ইনপুট আছে এ আর বি, আউটপুট এক্স সমান এ এক্সক্লুসিভ অর বি, এটা হলো লজিক গেট। ভিউয়ার্স, এই সত্যক সারণীতে এক্সক্লুসিভ অর গেটের সত্যক সারণীতে যদি দুইটি একই রকম থাকে তাহলে আমাদের আউটপুটে শূন্য হয়ে থাকে, আর দুটি বিপরীত রকম হয়ে থাকলে আউটপুটে আমাদের এক হয়ে থাকে। এখানে দুইটি একই রকম, অর্থাৎ এটাও শূন্য এটাও শূন্য, অর্থাৎ এই ইনপুট এ ইনপুট বি দুইটাই অফ, তাই আউটপুট অফ, এবং শেষেরটি এটাও এক এটাও এক, অর্থাৎ এ ইনপুট এটা অন, বি ইনপুট এটা অন, দুইটাই অন, তাই আমাদের আউটপুট শূন্য, অর্থাৎ অফ। দুইটা একই রকম হয়ে থাকলে আমাদের এক্সক্লুসিভ অর গেটে আউটপুট শূন্য হয়ে থাকে। আর যদি দুটি বিপরীত রকম হয়ে থাকে, যখন এখানে এটা শূন্য এটা এক, এই শূন্য হলো অফ আর এক হলো অন, তাই এর আউটপুট এক অন।
শূন্য, এখানে এক, এটা শূন্য, এই এক হলো অন, এই শূন্য হলো অফ, এর আউটপুট হলো এক। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।